এই ভিডিওতে আমি কথা বলবো কি নিয়ে, ঠিক আছে? কি নিয়ে কি, যে ফিল্ডের উপর ভিত্তি করে, আসলে কি একটা ফিল্ড মূলত, ঠিক আছে? যে ফিল্ডের উপর ভিত্তি করে ডেটাবেজের ফিল্ডের তথ্যাবলী, রেকর্ড শনাক্ত, অনুসন্ধান, শনাক্ত অনুসন্ধান, সম্পর্ক স্থাপন ইত্যাদি কাজ করা হয়, তাকে কি ফিল্ড বলা হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, কি ফিল্ড, ঠিক আছে? বলতে গেলে ফিল্ড। তো এই কি ফিল্ড আবার হচ্ছে তিন ভাগে ভাগ করা হয়ে গেছে, ঠিক আছে? এই কি ফিল্ড আছে কয় ধরনের? তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে প্রাইমারি কি, ফরেন কি, এরপর আছে কম্পোজিট কি বা কম্পোজিট প্রাইমারি কি। তো প্রাইমারি কি কি? যে ফিল্ডের ভ্যালুগুলোর মান কখনোই এক হয় না, কখনোই এক হয় না, তাকে প্রাইমারি কি বলা হয়। যেমন হইতে পারে roll number, serial number, I D number, phone number, ঠিক আছে? আইডি নাম্বার, ফোন নাম্বার ইত্যাদি হইতে পারে, ঠিক আছে? তাহলে আমরা একটু উপরে একটু দেখে আসি, ঠিক আছে? একটু উপরে গেলে বুঝতে পারবো। এই যে আমরা একটা ডেটা বেজ তৈরি করছি, যেখানে রোল নাম্বার দেখো একশো পাঁচ, একশো আট, এই রোল নাম্বারগুলো কি কখনোই এক হওয়া কি পসিবল? কখনোই এক হবে না, ঠিক আছে? এই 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 জন্য একে বলা হচ্ছে কি রয়েছে প্রাইমারি কি। এরপর আসে ফরেন কি। এবার দেখো ফরেন কি কি, দেখো যে ফিল্ডে ভ্যালুগুলোর মান এক হওয়ার সম্ভাবনা থাকে সেগুলোকে বলা হচ্ছে ফরেন কি। যেমন নেম, একই ক্লাসে পাঁচজন একই নামে থাকতে পারে বা দুইজন একই নামে থাকতে পারে। ধরো পাঁচজন বন্ধু আছো তোমরা বিভিন্ন বয়সের, ঠিক আছে? সেখানে একই ক্লাসে দুই একজন পড়তেই পারো, ঠিক আছে? এরপর গ্রুপ হইতে পারে, যেমন তোমার পাঁচজন বন্ধু আছে, দুইজন সায়েন্সে পড়লো, একজন হিউম্যানিটিসে, একই হইতে পারে। অর্থাৎ একাধিক হওয়ার সম্ভাবনা আছে, সেগুলোকে কি হচ্ছে ফরেন কি। তোমাদের রেজাল্ট তোমরা একই হইতে পারে, ঠিক আছে? এটা স্বাভাবিক বিষয়। এরপরে দেখবো আমরা যে কম্পোজিট কি বা কম্পোজিট প্যাকেজ, যেমন নেম, জিপিএ, এগুলোকে বলা হচ্ছে ফাদার্স নেম ইত্যাদিকে বলা হচ্ছে ফরেন কি। তো এখন আমি যদি বলি এই যে একজন বন্ধু নাজিম, সে আমাদের এই একটা ফিল্ড, গ্রুপ একটা ফিল্ড, এই ফিল্ড থেকে আমরা আমরা দেখো খেয়াল করো, এটা বুঝতে পারতেছি না যে আমরা এই দুইটা ফিল্ড থেকে এটা আলাদাভাবে ইয়ে করব, যে গ্রুপ এবং জিপিএ কে যখন আমরা একসাথে করব, দেখুন দেখো এ পাইছে কত, হিউম্যানিটিস জিপিএ ফাইভ, ঠিক আছে, জিপিএ ফাইভ পাইছে। তো একটু জিনিস খেয়াল করো, এখানে যদি বলি যে আবার যদি বলি যে এস এস, দুজনকে আইডেন্টিফাই আমরা করতে পারতেছি না, কিন্তু আমরা যদি বলি যে এস জিপিএ ফাইভ এবং এস জিপিএ ফোর, তাহলে আমরা ইজিলি বলতে পারছি এস জিপিএ ফাইভ একজন, এস জিপিএ ফোর আরেকজন পাইছে, ঠিক আছে? তো এখানে একটু খেয়াল করো, এই যে দুইটা আমরা ফিল্ডকে এক জায়গায় করে একটা নতুন একটা একটা ফিল্ড তৈরি করলাম, যে কারণে আমরা সহজে আইডেন্টিফাই করতে পারতেছি, ঠিক আছে? এই ধরনের পিনকে বলা হয় কম্পোজিট কি বা কম্পোজিট প্রাইমারি কি, অর্থাৎ একাধিক ফরেন কি নিয়ে নিয়ে কম্পোজিট বা কম্পোজিট প্রাইমারি কি তৈরি হয়।
এই ছিল আমাদের কি ফিল্ড, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যে কিগুলো আমাদের কাজ কি, কি এর কাজ হচ্ছে শনাক্তকরণ করা, অনুসন্ধান করা, সম্পর্ক স্থাপন করা। একটা টেবিলের সাথে আরেকটা টেবিলে আমরা যখন সম্পর্ক স্থাপন করব তখন আমাদের এই কি ফিল্ডগুলো প্রয়োজন আছে।